সেনাবাহিনী আমাদের গুলি করতেছে। আপনারা যে যেখানে থাকুন সবাই মন্ডল গার্মেন্টসের সামনে আসুন। এখানে গুলি করে অনেক শ্রমিক মারা ফেলছে। আপনারা যে যেখানে থাকুন শ্রমিকরা ভাই, সব সব আসুন, সব আসুন, সব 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 আসুন, সব আসুন, সব অনুরোধ করে বলতেছি, সবাই আসুন। শ্রমিকদের গুলি করে মারতেছে, সব আসুন। আসুন আসুন, এই দেখেন কি অবস্থা, দেখেন দেখেন আমাদের শ্রমিকদেরকে গুলি করে অবস্থা খুব খারাপ, খুব খারাপ।
শনিবারে আমরা সেনাবাহিনী দৌড়া দিছিলাম,
কোনো কিছু না, কোনো কিছু না, না না না, হবে না, কিছু হবে না।
সাংবাদিক কই এখন? সাংবাদিক কই?
আসুন।
ওই বাচ্চারা, সাংবাদিক কই? মাদারচোদেরা। সাংবাদিক কই?